চলো আমরা ঘুরে আসি বরফের দেশে। বরফে যেতে কার না ভালো লাগে বলো? তো আমরাও বেরিয়ে পড়েছি টোটালি 9 দিনের জন্য একটা ট্রিপের উদ্দেশ্যে, সেটা হচ্ছে মানালি। তো দেখতে থাকো। Hello everyone, welcome to our channel Mr and Mrs Bhowmick. তো আজকে আমি অনেক দিন পরে একটা ব্লগ নিয়ে এলাম। তো এখন আমরা রয়েছে হচ্ছে বেথুয়াডহরি বাস স্ট্যান্ডের কাছাকাছি মমস কেকের দোকানে। তো মমস কেকে এসছি একটা কেক নেওয়ার জন্য, সেটা হচ্ছে পম্পির বাবার, মানে আমার শ্বশুরমশাইয়ের আজকে হচ্ছে জন্মদিন, সেই কারণে একটা কেক এখান থেকে পম্পি চুজ করে নিয়ে নিল। এবার আমরা এখান থেকে যাব হচ্ছে একদম স্ট্যান্ডে, যেখান থেকে আমরা বাস ধরবো। বাস ধরে তারপর আমরা পৌঁছাবো হচ্ছে ধুবুলিয়া। ইতিমধ্যে হাঁটতে হাঁটতে পম্পির জুতোটা ছিঁড়ে গেছে, সেই কারণে সামনে একটা দোকান থেকে আমরা একজোড়া ওর জন্য স্যান্ডেল নিয়ে নিলাম, যেটা ও রাফ ইউজ যেন করতে পারে সেই হিসাবে আমি একটা স্যান্ডেল ওর জন্য চুজ করেছিলাম, আর আমার বেশ পছন্দ হয়েছে জিনিসটা। তারপর এখানে পেমেন্টটা করলাম, পেমেন্ট করে আমরা এখান থেকে বেরিয়ে গেলাম। আর এই যে দেখতে পাচ্ছ, এটা ছিল হচ্ছে পম্পির ছেঁড়া চপ্পল জোড়া, যেটা ও রাস্তায় হাঁটতে হাঁটতে ছিঁড়ে গেছে। তারপর এখান থেকে আমরা বাসে উঠে পড়লাম, আর বাসে করে ধুবুলিয়া পৌঁছাতে মোটামুটি 40 মিনিট লাগিয়ে দেয়, কারণ বাস এখানে সেখানে দাঁড়ায় যেহেতু লোকাল বাস। তারপরে ইতিমধ্যে আমরা পৌঁছে গেছি ধুবুলিয়াতে। এসে আমরা কিছুক্ষণ রেস্ট করে নিলাম, তারপর আমাদের গাড়ি চলে এলো, যেটা আমাদেরকে স্টেশন পৌঁছে দেবে। আর এখানে একটু প্রণাম করার পালা চলছিল, বাড়ি থেকে বেরোনো হচ্ছে, আর আমরা যেখানে যাচ্ছি সেই জন্য আমাদের নবদ্বীপ স্টেশনে যেতে হবে। আর এখানে আমরা চেপে চুপে লাগেজ মাগেজ নিয়ে সবাই বসে পড়েছি। কিছু লাগেজ আছে যেটা গাড়ির কেরিয়ারে নেওয়া হয়েছে। তো এখন আমরা এখানে প্রত্যেকে বসে রয়েছি, আর আমাদের যেতে হবে মোটামুটি 39 ঘন্টা জার্নি এখান থেকে। তো 39 ঘন্টা জার্নি করার জন্য আমাদেরকে আগে স্টেশন পৌঁছাতে হবে। নবদ্বীপে আমরা যাব, নবদ্বীপ থেকে তারপর আমরা হাওড়া যাব। হাওড়া পৌঁছানোর পর তারপরে সেখান থেকে আমাদের ট্রেন আছে চণ্ডীগড়ের। ইতিমধ্যে আমরা নবদ্বীপে পৌঁছেও গেছি, একদম নবদ্বীপ স্টেশনের সামনেই আমাদের গাড়ি এসে দাঁড়িয়েছে। আমরা সমস্ত লাগেজ নামিয়েও নিয়েছি, আর আমাদের যে গ্রুপ লিডার তার গাড়িও আসছে আমাদের গাড়ির পেছনেই। তো আমরা এখানে দাঁড়িয়ে একটুখানি নিজেরা কিছুটা মেমোরি কালেক্ট করে নেওয়ার চেষ্টা করছিলাম। এই যে এই লাগেজগুলো হচ্ছে সব আমাদের। তো এখানে আমার এক পিঠে একটা ব্যাগ ছিল, পম্পের পিঠে একটা ব্যাগ ছিল, আর দুটো ছিল হচ্ছে ট্রলি ব্যাগ। আর এই হচ্ছে নবদ্বীপ স্টেশনের 2 নম্বর প্ল্যাটফর্ম। তো এখান থেকে আমাদের ট্রেন ধরতে হবে। একটা ট্রেন আমাদের আগে রয়েছে, মানে যেই ট্রেনটা এখন আসবে সেই ট্রেনটা আমরা উঠবো না। সেইটার কারণ হচ্ছে যেহেতু আমরা প্রত্যেকে ঘুরতে যাচ্ছি, তো আমরা কখনোই চাইবো না যে না আমাদের ভিড়ে কষ্ট হোক। আর সেই জন্য আমরা প্রথম ট্রেনটা ছেড়ে দিয়ে পরের ট্রেনে উঠলাম। তো ট্রেন তো ছেড়েও দিয়েছে, মোটামুটি অনেক দূর আমরা পৌঁছেও গেছি এখন। আর এখানে আমরা পুরো গেটের সামনে ছিলাম, আর এখানে কিছুটা যাওয়ার পরে আমরা দাঁড়িয়ে পড়েছিলাম, কারণ একটা জায়গাতে ট্রেনের মানে যে ওপরে যে তারগুলো থাকে সেই তার ছিঁড়ে গেছিলো, সেটা একটু মেনটেন্যান্সের কাজের জন্য এখানে মোটামুটি 1 ঘন্টা মতো ট্রেন দাঁড়িয়ে পড়েছিল।
নেক্সট আমরা পৌঁছে গেলাম হাওড়াতে। হাওড়াতে নেমে আসার পরে আমরা একটা জায়গা খুঁজে নিয়ে তারপর সেখানে আমরা সকলে মিলে দাঁড়িয়েছিলাম। আমরা পৌঁছানোর মোটামুটি 1 ঘন্টা পরে ছিল ট্রেন, তাই আমরা মনে মনে ভাবলাম যে কিছু একটা টিফিন করে নিই, কারণ আমাদের টিফিনটা না করলে পরে রাত্রেবেলা আর আমরা কোনো কিছু পাবো না। সেই জন্য আমরা মিও মোড়ে এলাম, এখানে কিছু খাওয়া দাওয়া করে নিচ্ছি, আর বাকি যারা রয়েছে তাদের জন্য খাবার নিয়েও যাব। আর রাতের জন্য আমরা খাবার বাড়ির থেকে নিয়ে গেছিলাম, যেটা রাত্রে ডিনার আমরা একদম ট্রেনে চড়বো, তারপরে আমরা 10টা কি 11টা নাগাদ খাওয়া দাওয়াটা করে নেবো। সেই জন্য এখানে যা যা আছে একটু হালকা করে কিছু একটা হালকা খাবার খেয়ে নিচ্ছি। তারপর যেখানে আমরা জায়গা করেছিলাম এখানে দেখো কত পরিমাণ লাগেজ, তো আমরা এখানে এসে বসে গেছি। এত লাগেজপত্র কাছে একদম নিচে, ট্রেন আসবে, ট্রেনের টাইম হবে, তারপরে তো ট্রেনে চাপবো, তার আগে তো আমরা ট্রেনে উঠতে পারবো না, সেই জন্য। ফাইনালি আমাদের ট্রেনের প্ল্যাটফর্ম নাম্বার, ট্রেন নাম্বার কোথায় পড়বে সব কিছু দিয়ে দিয়েছে। তো আমরা এখানে ট্রেনে উঠে পড়েছি, আর আমাদের সিটটা পড়েছিল সাইড আপার আর সাইড লোয়ার। আমরা যখন টিকিট করেছি সেই টাইমে আমরা এসিটা পাইনি, সেই জন্য আমরা স্লিপার নিয়ে নিয়েছিলাম। আর এটা হচ্ছে পরের দিন সকাল। আর যতদিন ধরে আমি ট্রেনে উঠি ততদিন থেকে আমার একটা বাজে অভিজ্ঞতা আছে, সেটা হচ্ছে স্লিপার ক্লাসে যারা জেনারেল টিকিট কাটে তারাও স্লিপার ক্লাসে উঠে পড়ে, শুধুমাত্র একটু জায়গার আসে। আর আমাদের যেগুলো বুক করা জায়গা থাকে সেখানে এসে তারা বসে পড়ে, হয়তো আমরা রয়েছি তারপরেও তারা এসে বসে পড়ছে, কিছু করার থাকে না, আমরা বলতেও পারি না, মানবতার খাতিরে তাদেরকে বলতে হয় ঠিক আছে বসুন।
দেখে বললাম না।
ওপেন
করো স্লাইস করা টোস্ট। ভালোই করেছে।
শুকনো খাবার, শুকনো খাবার না, খাও খাও।
হুম।
আরো আছে তো সস। নিচু করে ফেলো, নিচু করে, হাত নিচু করে।
সো এখানে দেখতে পাচ্ছ পম্পি হচ্ছে একটু ডেকোরেশন করেছে, দুটো ব্রেড দিয়েছে আর একটা অমলেট দিয়েছে। তো ও দুটো ব্রেডের মধ্যে ভালো করে সস লাগিয়েছে, তারপরে মিডিলে দিয়েছে হচ্ছে অমলেটটা, তার উপরে আবার একটা ব্রেড দিয়েছে। এইবার ও হচ্ছে মজা করে খাবে, ঠিক আছে। তো এই হচ্ছে আমাদের ছিল হচ্ছে ফার্স্ট মর্নিংয়ের টিফিনটা, যেটা ট্রেনে আমরা করেছিলাম। আর ট্রেনে এর থেকে ভালো খাবার আর কিছু হয় না, মানে আমি অন্তত মনে করি যে খুব ভালোই ছিল। আর তার কিছুক্ষণের মধ্যে আমাদের দুপুরে খাবার দিয়ে চলে গেছে, সেটা আমরা হচ্ছে ওপেন করে বসে পড়েছি। এখন আমাদের দুপুরে খাবার খেতে হবে। আর দুপুরে মেনুতে আমাদের ছিল চিকেন, আর এখানে চিকেনটা মোটামুটি খারাপ ছিল না, তবে ট্রেনের খাবার রাইসটা খুব ভালো থাকে, বাকি যে ডাল হোক বা সবজি হোক যেগুলো থাকে সেগুলো খুব একটা ভালো লাগে না। আর চিকেন যেটা ছিল সেটা আমার মোটামুটি ভালো লাগে, সেই কারণে চিকেনটাই নেওয়া হয়েছিল। তারপরে বিকেল নাগাদ কোনো একটা স্টেশনে দাঁড়ালো, যে স্টেশনে প্রচুর পরিমাণে বানর ছিল। তো এই স্টেশনটার নামটা আমি ঠিক মনে করতে পারছি না, আর আমি ভিডিও ঘেটেও দেখলাম যে ওখানে কোনো জায়গাতে আমি ওরকমভাবে ভিডিও করিনি যেখানে প্ল্যাটফর্মটার নামটা আমি দেখতে পারবো। তো যাই হোক, কিন্তু এখানে এত পরিমাণে বানর ছিল, আর অনেকে কাছে কলা ছিল, তো তারা কলাও খাওয়াচ্ছিল। আবার মানে অসভ্যতামি করে অনেকে কলা নিজে খেয়ে চোকলাগুলো ওদেরকে দিচ্ছিল যে না ওরা চোকলাগুলো খাক। যাই হোক, এখানে দেখো কত কত আরও রয়েছে যেগুলো আমি ক্যামেরাবন্দি করতে পারিনি, কিন্তু প্রচুর পরিমাণে ছিল বানর। তো ওরা এখানেই হয়তো থাকে, ওদের এইটাই হয়তো আস্তানা। আর ইতিমধ্যে আমাদের ট্রেন ছেড়ে দিয়েছে। আর এই যে কলা দেখেছো ছুটছে, কলা ছুটছে, আর ওরা কলা নিচ্ছে। হয়তো এখান থেকে কেউ রয়েছে আমাদের পাশে, তো ও দিচ্ছে কলা। আমাদের কাছে থাকলে পরে অবভিয়াসলি আমরাও দিতাম, আমাদের কাছে ছিল না, তো কিছু করার নেই। চলো এবার এগোই। আমাদের বাকি আরও যারা ছিল তারা ছিল হচ্ছে এসি কামরাতে, সেই জন্য আমরা এসিতে যাব। আর যেহেতু 8টা পরে আর আমরা যেতে পারবো না, মাঝখানে একটা পেন্ট্রি কার আছে, তো পেন্ট্রি কার বন্ধ করে দেয় 8টার মধ্যেই, তো সেই জন্য আমরা তাড়াতাড়ি করে চলে গেলাম যে না এরপরে তো আর যেতে পারবো না। তো এখান থেকে যাচ্ছি, আর অতিরিক্ত পরিমাণে ভিড় স্লিপার ক্লাসে আর কি যেটা হয়ে থাকে। তারপর ওখান থেকে আমরা যখন এসিতে এন্ট্রি করলাম, তো সেখানে গিয়ে দেখলাম যে না কিছুটা হালকা আছে, ওখানে অতটা প্রবলেম নেই, মানে আরামসে আমরা পৌঁছে গেছি, আমাদের কোনো সমস্যা হয়নি। ভেতর ভেতর দিয়ে চলে এসেছিলাম। তার আগে আমি একবার এসেছিলাম, আমি এসে ঘুরে গেছিলাম। এখন পম্পিকেও নিয়ে আসলাম, ওর যেহেতু কাকা কাকিমণি সকলেই রয়েছে এখানে, তো এখানে ও একটু দেখা করতে এসেছিলো, তার সাথে আমিও এসেছিলাম। আর আমাদের ব্যাগগুলো রয়েছে আমাদের ওখানে, কিন্তু আমাদের আরও লোক আছে যারা ওখানে রয়েছে, তো তাদেরকে ওখানে বসিয়ে রেখে আমরা একটু এসেছি এখানে ঘোরাঘুরি করতে। তো এখান থেকে ঘোরাঘুরি করে নিয়ে আমরা চলে গেলাম। আর কিছুটা যেতে যেতে দেখলাম যে আমরা ঢুকে গেছি হচ্ছে দিল্লিতে, মানে দিল্লি ঢুকবো, এখনও পর্যন্ত আমরা দিল্লি প্ল্যাটফর্মে পৌঁছাইনি। তার আগে মোটামুটি শহরের টাচ আমাদের আসতে শুরু করেছে, মানে আমরা শহরের টাচে আসতে শুরু করেছি। তো এখানে নেমে গেছে অনেকেই না জল ভরার জন্য। আর এখানে পম্পি ফোন বাইরে বের করে করে ভিডিও করছিল, আমি ওকে বলছিলাম ফোন সাবধান, এখানে কিন্তু প্রচুর পরিমাণে ফোন চুরি হয়, যে একদম হাত বের করে ভিডিও করবে আর হাত থেকে টান দিয়ে নিয়ে চলে যাবে, কিচ্ছু করার নেই। এর মধ্যে আমাদেরও একটু মনে হলো যে একটু কোল্ড ড্রিঙ্কস খাওয়া যেতে পারে। আর সারা দিনে আমাদের প্রচুর পরিমাণে গরম লাগছিল। তো এখানে আমরা ওল্ড দিল্লিতে দাঁড়িয়েছিলাম। তো ওল্ড দিল্লি একদম আমাদের কামরাটার সামনেই একটা দোকান ছিল। এখানে আমি পম্পিকে পাঠিয়েছিলাম যে আমি যাবো না, তুমি যাও, আমি অনেকক্ষণ ধরে বাইরে নেমেছি উঠেছি, আমার ভালো লাগছে না। তো ওকে পাঠিয়েছিলাম, ও ওখান থেকে একটা কোল্ড কফি নিয়েছিল আর একটা স্লাইসের বোতল নিয়েছিল।
আমাদের প্রায় নামার সময় হয়ে গেছে, এখন বাজে হচ্ছে রাত 12:30 মতো, আর একটু পরে নামবো আমরা। তো দেখো পুরো কম্পার্টমেন্টটা খালি হয়ে গেছে, আমরা রয়েছে, আরও অনেকে ছিল, সবাই নেমে পড়েছে। আমরা নামবো হচ্ছে চণ্ডীগড়। তো আমাদের লাগেজগুলো সমস্ত কিছু আমি এখানে গোছ করে নিয়েছি, সোয়েটারটাও বের করে নিয়েছি, কারণ আমাদের এবার থেকে ঠান্ডা লাগা শুরু হয়ে গেছে।
বহু সময় দাঁড়ায় এখানে, পুরো 1 ঘন্টা। চলো আগাই সামনের দিকে।
দাঁড়াও, আসুক সব নাম।
না, তোমার কাকিমণিরাও তো নামবে ওখানে।
তো ইতিমধ্যে আমরা নেমেও পড়েছি সকলে। আমরা যেহেতু গ্রুপ নিয়ে এসেছি, তো গ্রুপের সকলেই একসাথে নেমেছে, আর সেটা দেখার জন্য আমরা একটা জায়গাতে দাঁড়ালাম। সকলে যদি পুরোপুরিভাবে নেমে পড়ে তারপরে আমরা একসাথে এগোবো, কারণ আমরা একদিকে যদি ছড়িয়ে ছিটিয়ে যাই তাহলে পরে তারা আর আমাকে খুঁজে পাবে না। তাও আমরা ধীরে ধীরে সামনের দিকে একটু এগোচ্ছিলাম। আর এই কাকুটা হচ্ছে আমাদের গ্রুপ লিডার। তো এই কাকুটার গাইডে আমরা এসেছি। আর এখানে আমার সাথে পম্পি রয়েছে, আর এই কাকিমণিরাও সকলে চলে এসেছে, কাকা কাকিমণি, আর সবারই মোটামুটি ঠান্ডা লাগতে শুরু করেছে। তো এখন আমরা স্টেশন থেকে বেরোচ্ছি, বাইরের দিকে আমাদের গাড়ি এসে অপেক্ষা করছে। তো ওখানে যাব, কোন গাড়িটা আছে সেটা আমাদের দেখতে হবে। তো আগে বেরোই, বেরিয়ে আগে নিচে গিয়ে দাঁড়াই, তারপরে দেখি। বাইরে থেকে রাত 2টোর সময় এই হচ্ছে চণ্ডীগড় স্টেশন। তো আমরা বাইরের দিকে দাঁড়িয়ে রয়েছি, আমাদের গাড়ি আসছে। আর ভিডিওটা আমি বড় করলাম না, এখানে ভিডিওটা আমি শেষ করছি। তোমাদের ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। চণ্ডীগড় টু মানালি যাওয়ার ট্রিপটা তোমাদের দেখতে হলে অবশ্যই আমাদের চ্যানেলের সাথে থাকতে হবে। তো চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে। টাটা।